আপনি কোরআনের একটা আয়াত বলেন বা সূরা বলেন।
এ আয়াতে থেকে সূরা kawchar বলতে আসি।
আচ্ছা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল kawchar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখো, এই kawchar সূরার বিনিময়ে আল্লাহ চৌত্রিশ বিয়াল্লিশ বিরাশি জান্নাত এই kawchar উদ্দেশ্যে।
যাক আলহামদুলিল্লাহ, আমিন আমিন।
আমি আমি কোনো মেয়ে একটা পাগল, আমি কোনো বিক্ষোভ না, আমি আছি, আমি একটা আধ্যাত্মিক পাগল অন্য জগতের।
হুম হুম, অন্য জগতের আপনি, যাক যাক বুঝতে পারছি।
এই দুনিয়া থেকে সর্বদিন জান্নাতে আছে, আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এক ব্যক্তি জাহান্নামে হবো না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
তুমি কি বাংলা পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাশাআল্লাহ।
কোন শ্রেণীতে?
কি মা
আমি আমি হেফজখানায় পড়ি।
হেফজখানা সোরা বা খালে চয়েত করো
কালু। আমি ছোট সূরা কই।
কও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কই সূরা kawchar.
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এটা এটার মধ্যে কিনেছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাকা বলতে পারছে ও অনেক।
তুমি কোন ক্লাস পড়ো? কি পড়ো তুমি?
তুমি কি পড়ো?
ক একটা কাঁচা সূরাটা কয়ে দে।
তুমি কি পড়ো?
এই তুমি কি পড়ো? বাংলা।
তা তুমি বাংলা কিছু কথা কও।
বাংলা কোরআন শরীফ শিখো নাই তুমি?
একটা সূরা কয়ে দাও।
আমি কি লেখাপড়া করছি বাজান?
আমি তো জানি না কাকা, পড়ছেন আপনি?
আমি দানীয় মাওলানা, দানের কথা বলতে আছি আমি।
ও দানিও মৌলানা আপনি?
ও আমার হুজুরের মাওলানা, আমি দানীয় মাওলানা।
দা
আমি ওয়াজ কর শোনো, আমি যে ওয়াজ করি স্টেজে খারে কই তুই পাগলা বয়াতে আইছে, বাংলা কয় বয়াতে, আরবিতে কয় মাওলানা।
আমি তো কাকা এরকম নাম কোনো সময় শুনি নাই, দানি। আচ্ছা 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 বুঝছি। স্টেজে ওইটা আপনি কি?
আমি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ, হ্যাঁ, তখন কম কি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাই এটাই মাওলানা লাইনের কথা।
আচ্ছা,
রব্বা হাজবাই কাল্লাযিনা উকাযিবিদ্দিনে ফাজালে কাল্লা দিয়া দিলে তুমি আল্লাহু দুআলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আন সালাতি আনাল মাউন ফাতাকাবির রাসূল মিনহা খালাকু ফাবাইয়ানা তুকাযিবানি লা লুকানা তাস্তাগফিরুল্লাহ।
আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করলেন, শুনে খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
আমি দানিও মাওলানা, আমার হুজুরের নাম এই জন্য সোনা হাজরা ইসমাইল খানের ভাই নাতি, তার ছোটো ছেলের ঘরের ছেলে আব্দুল রহিম আমার চাচা হুজুর।
হুম হুম,
আর শোনো, আমার হুজুর নাম নাসিম মাওলানা দাতা হুজুর ইসমাইল কারি সাহেব।
আচ্ছা আচ্ছা, যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চিনেন বাড়ি চিনেন?
না কাকা আমি তো আসছি, আপনি বসেন, বৈশা কথা বলেন।
কই থেকে আইছেন? কই থেকে?
আমি আসছি মানিকগঞ্জ থেকে, ওই যে আপনার কাফাটিয়া থেকে আসছি, কাফাটিয়া।
আলহামদুলিল্লাহ। কাফিয়া কাফাসিয়া, কাফাসিয়া সে না কাফাসিয়া, ও কাফাটিয়া একটা আছে কাফাসিয়া।
হ্যাঁ কাফাটিয়া শুনেন, বালিরটা চিনেন না? কাফাটিয়া, কাফাসিয়া একটা আছে, কিন্তু আমরা আসছি কাফাটিয়া থেকে। তো কাকা আমি এই কন্টেন্ট ক্রিয়েটরই কাজ করি, আরেকটা কাজ করি পাশাপাশি।
তুমি কি কাজ করো? ও ইউটিউবে দাও।
হ্যাঁ হ্যাঁ।